ফাইনালি বন্ধুর বিয়ের দিনটা চলেই এলো, আজ সেটাই শেয়ার করব তোমাদের সাথে। Welcome back to our channel. এদিকে বর্ণবকে একটা ধুতি দিয়ে ঢেকে রেখেছিল আর বুনু তার দাদাদের সাথে ফটো নিচ্ছিল। আর স্বাভাবিক ব্যাপার, যে দাদাদের সাথে এতদিন বুনু ছিল সেই দাদাদের থেকে সেই বুনু আজ অনেকটা দূরে চলে যাবে। বুনু পান পাতা হাতে পিঁড়িতে প্রস্তুত, বুনু চলে এসেছে বর্ণবের সামনে। যতই প্রেম করে বিয়ে হোক, শুভ দৃষ্টির সময় একে অপরকে নতুন রূপে দেখার মধ্যে অন্যরকম একটা ব্যাপার রয়েছে। বুনু অনেকটাই নার্ভাস ছিল, আর এটা হওয়া স্বাভাবিক। আমিও কিন্তু আমার বিয়ের সময় খুব নার্ভাস ছিলাম, যতই বিক্রমের সাথে আমার আগের থেকে পরিচয় হোক না কেন। ফাইনালি সাত পাক ঘোরা শুরু হলো। বলা হয় এই সাত পাক মানে হলো সাত জন্মের বন্ধন। সাত পাক ঘোরা সাত জন্ম ধরে একসাথে থাকার সমান। প্রতিবার আমি বুনুর হাতে ফুল দিয়েছিলাম, যেটা বর্ণবের পায়ে দিয়েছিল প্রথম ছবার, আর শেষবারের বার বুনু বর্ণবের পা জল দিয়ে ধুইয়ে দিয়েছিল। এবারে বর বড় না বউ বড় এই মজাটা না করলে কি আর শুভ দৃষ্টি হয়? বোনের দাদারা বুনুকে অনেকটা উঁচু করে নিয়েছিল, আর সেই ফাঁকে বিক্রম আর বিক্রমের অন্যান্য বন্ধুরা মিলে বর্ণবকেও তুলেছিল। তবে যেহেতু বর্ণবের বন্ধু সংখ্যা কম, তাই আমরাই কিন্তু হেরে গেছিলাম, কিছু করার ছিল না। এরপরে শুভ দৃষ্টির পালা। বুনু খুব লজ্জা পাচ্ছিল এই সিচুয়েশানে। ওদের উপর থেকে বর্ণবের গলায় যে ধুতিটা ছিল সেইটা দিয়ে নিয়েছিল, বলা হয় ছাদনাতলা। এবং ফাইনালি একে অপরকে দেখলো। বুনু বীভৎস নার্ভাস ছিল, একটু একটু হাসছিল, একটু একটু লজ্জা পাচ্ছিল, আবার একটু একটু ভয় পাচ্ছিল। তাও এত দিন পর একে অপরকে দেখে খুব মজা হয়েছিল। ফাইনালি সিঁদুর দান। অগ্নিকে সাক্ষী রেখে সাত পাকে ঘোরার video টা আমি নিতে পারিনি, তবে এই video টা নিতেই হতো। এই হলো আমাদের বন্ধুদের গ্রুপ। আর সবশেষে কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। তবে রিসেপশনের video আমি নিতে পারিনি, কারণ সেই দিন একটু শরীর খারাপ থাকার কারণে আমরা অনেকটাই রাত করে গেছিলাম। তবে কিছু ফটো শেয়ার করলাম তোমাদের সাথে। বিক্রম আর রায়ের সব থেকে কোন সাজটা তোমাদের পছন্দ হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। গায়ে হলুদের দিন, বিয়ের দিন না বৌভাতের দিন? আজকের জন্য এইটুকু, টাটা।